প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই আনন্দপাঠ থেকে দ্বিতীয় অধ্যায় হুমায়ূন আহমেদের আলাউদ্দিনের চেরাগ থেকে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো এখন আমরা ক্লাস শুরু করি। আনন্দপাঠ দ্বিতীয় অধ্যায় আলাউদ্দিনের চেরাগ এর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। প্রথম প্রশ্ন, নিশানাথবাবু এক বছর আগে চাকরি থেকে রিটায়ার্ড করেছেন কেন? এর সমাধান হবে, নান্দিনা পাইলট হাই স্কুলের অঙ্ক শিক্ষক নিশানাথবাবু কিছুদিন হলো রিটায়ার্ড করেছেন। আরও বছরখানেক চাকরি করতে পারতেন, কিন্তু করলেন না, কারণ দুটো চোখেই ছানি পড়েছে, পরিষ্কার কিছু দেখেন না, ব্ল্যাকবোর্ডে নিজের লেখা নিজেই পড়তে পারেন না। দ্বিতীয় প্রশ্ন, নিশানাথবাবু কেন একা থাকেন? এর সমাধান হবে, নিশানাথবাবুর ছেলে মেয়ে কেউ নেই। একটি মেয়ে ছিল, খুব ছোটবেলায় টাইফয়েডে মারা গেছে। তার স্ত্রী মারা গেছেন গত বছরে। এ কারণেই তিনি একা একা থাকেন। তৃতীয় প্রশ্ন, নিশানাথবাবু কখন চা বানান? সমাধান হবে, নিশানাথবাবু সন্ধ্যার পর নিজের ঘরে এসে চুপচাপ বসে থাকেন। তার একটি কেরোসিনের স্টোভ আছে। রাতের বেলা চা খেতে ইচ্ছা হলে স্টোভ জ্বালিয়ে নিজেই চা বানান। চতুর্থ প্রশ্ন, ব্ল্যাকবোর্ডে নিজের লেখা নিজেই পড়তে পারেন না কেন? নিশানাথবাবু নান্দিনা পাইলট হাই স্কুলের অঙ্কের শিক্ষক ছিলেন, কিছুদিন আগে রিটায়ার্ডও করেছেন। তার দুটি চোখেই ছানি পড়েছে, পরিষ্কার করে কিছু দেখতে পান না। এ কারণে ব্ল্যাকবোর্ডে নিজের লেখা নিজেই পড়তে পারেন না।
পঞ্চম প্রশ্ন, আলাউদ্দিনের চেরাগ কি? এর সমাধান হবে, আরব দেশে একটি গল্প প্রচলিত আছে। সে গল্পে একটি বিশেষ চেরাগের উল্লেখ আছে যা ঘষলে চেরাগ বা প্রদীপ থেকে দৈত্য বের হয়ে আসে। সে দৈত্য চেরাগের মালিকের অধীন হয়ে যায়। মালিকের সব ইচ্ছা পূরণ করা এ দৈত্য। চেরাগের মালিক ছিল আলাউদ্দিন। ছ নম্বর প্রশ্ন, মানুষের কি দেখে দৈত্য মুগ্ধ হয়? এর সমাধান হবে, দৈত্য নিশানাথবাবুর কোনো একটা কাজ করতে করে দিতে চাইলে নিশানাথবাবু তাকে মশারি খাটিয়ে দিতে বলেন। মশারি দেখে দৈত্য খুব অবাক হয়। পাঁচ হাজার বছর আগে মশারি ছিল না। মানুষ মশার হাত থেকে বাঁচতে মশারি তৈরির মাধ্যমে যে কৌশল বের করেছে তা দেখে দৈত্য মুগ্ধ হয়। সাত, নিশানাথবাবু কোথায় থাকেন? সমাধান হবে, নিশানাথবাবু থাকেন নান্দিনা বাজারের কাছে। পুরনো আমলে দু কামরার একটি পাকা দালানে তিনি থাকেন। কামরা দুটির একটি পুরানো লক্কর জিনিসপত্র দিয়ে ঠাসা, তার নিজের নয়, বাড়িওয়ালার জিনিস। আট নম্বর প্রশ্ন, চোখে কম দেখলেও নিশানাথবাবুর বাঁধের উপর দিয়ে হাঁটতে অসুবিধা হয় না কেন? এর উত্তর হবে, নিশানাথবাবু কার্তিক মাসের সন্ধ্যাবেলায় সকাল সকাল রাতের খাওয়া সেরে নেন, তারপর একটু বেড়াতে বের হন। নদীর পাশের বাঁধের উপর দিয়ে অনেকক্ষণ তিনি হাঁটাহাঁটি করেন। ছানি পড়ার কারণে চোখেতে এমনি তিনি কম দেখেন, কিন্তু এই বাঁধের উপর দিয়ে হাঁটতে তার কোনো অসুবিধা হয় না, কারণ দীর্ঘ কুড়ি বছর ধরে তিনি এই পথে হাঁটাহাঁটি করছেন। নয় নম্বর প্রশ্ন, বাড়িওয়ালা নিশানাথবাবুকে কেন জঞ্জাল দূর করার কথা বলেন? এর সমাধান হলো, নিশানাথবাবু পুরনো আমলের দু কামরার একটি পাকা দালানে তিনি থাকেন। কামরা দুটির একটি পুরানো লক্কর জিনিসপত্র দিয়ে ঠাসা, তার নিজের জিনিস নয়, বাড়িওয়ালার জিনিস। ভাঙা খাট, ভাঙা চেয়ার, পেতলের তলা নেই কিছু ডেকচি, বাসন কোসন ইত্যাদি। বাড়িওয়ালা নিশিনাথবাবুকে প্রায়ই বলেন, এইসব জঞ্জাল বা পুরনো লক্কর দূর করে ঘরটা আপনাকে পরিষ্কার করে দেব।
সর্বশেষ দশ নম্বর প্রশ্ন, চেরাগ না ঘষে কেন খুব জোরে বাড়ি দিতে হয়? এর উত্তর হবে, নিশানাথবাবুর চটির পেরেক ঠিক করে দত্ত বলে, এখন আমি আবার চেরাগের ভিতর ঢুকে যাব, যদি আবার দরকার হয় চেরাগটি দিয়ে লোহা বা তামার উপর খুব জোরে বাড়ি দেবেন। আগে চেরাগ একটুখানি ঘষলেই আমি চলে আসতাম, এখন আসি না, চেরাগ পুরানো হয়ে গেছে তাই। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।